রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য ফের আমেরিকার তোপের মুখে ভারত। ভারতের ওই তেল প্রয়োজন নেই বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। কী কারণে রাশিয়ায় তেল আমদানি করছে ভারত, তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তার মতে, রাশিয়া থেকে অশোধিত তেল কিনে ইউরোপ এবং আমেরিকার দেশগুলিকে তা বিক্রি করে মুনাফা অর্জন করছে ভারত। আর দিল্লিকে তেল বিক্রি করে সেই পয়সায় ইউক্রেনের বাসিন্দাদের হত্যা করতে আরও অস্ত্র কিনছে রাশিয়া। লাভারোর কথায়, রাশিয়ার তেল ভারতের জন্য প্রয়োজনীয়, এটা বোকা বোকা কথা। ভারত ওই তেলের আদৌ কোনো প্রয়োজন নেই। আসলে এটা তেল শোধন করে বিক্রির একটি উপায়। ভারতের চড়া মাত্রার আমদানি শুল্ক নিয়েও তোপ দেখেছেন ট্রাম্পের অর্থনৈতিক এই উপদেষ্টা। নয়াদিল্লিকে শুল্কের জমিদার বলে কটাক্ষ করেছেন তিনি। জানিয়ে দিয়েছেন, সাতাশে আগস্টের পর ভারতকে আর অতিরিক্ত সময় দেবে না ট্রাম্প। চলতি সপ্তাহে ভারতীয় পণ্যের উপর আমেরিকা মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবে বলেও দাবি করেছেন নাভারো। এই প্রসঙ্গে তার সংযোজন, ভারত তেল কেনার বিষয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকার জন্যই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তার কথায়, ওদের শুল্কের হার এমনিতেই বেশি, ওরা শুল্কের মহারাজা, ওদের সঙ্গে আমাদের বড় মাপের বাণিজ্য ঘাটতি রয়েছে। আমেরিকার রপ্তানির তুলনায় ভারত থেকে সেদেশে আমদানির পরিমাণ বেশি, তাই আমেরিকার ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া রাশিয়ার তেল কিনে ভারত আমেরিকাকে বিক্রি করে মুনাফা করছে। একই সঙ্গে ভারতের প্রশংসাও শোনা গিয়েছে তার গলায়। নাভারো বলেছেন, আমি ভারতকে ভালোবাসি, প্রধানমন্ত্রী মোদী একজন ভালো নেতা, কিন্তু ভারতকে বলছি বিশ্ব অর্থনীতিতে আপনাদের ভূমিকাটা অনুগ্রহ করে খতিয়ে দেখুন। আপনারা এখন যেটা করছেন তাতে শান্তির আবহ তো তৈরি হচ্ছেই না, উল্টে রুশ ইউক্রেন যুদ্ধ আরও সমর্থন আদায় পাচ্ছে।